আজকে আমরা সময় ও দুরত্ব এবং নৌকা ও স্রোতের অঙ্কগুলি করব। সময় ও দুরত্বের অঙ্কগুলি করার জন্য আগে আমাদের সময়, দুরত্ব এবং গতিবেগের কি সম্পর্ক সেটি আগে জানতে হবে। গতিবেগ মানে গতিবেগ সমান লিখতে পারবো কি মোট দুরত্ব ডিভাইডেড বাই সময়। আবার দুরত্ব সমান লিখতে পারবো মোট দুরত্ব সমান গতিবেগ ইন্টু সময়। আবার সময় সমান লিখতে পারবো কি দূরত্ব বাই গতিবেগ। সময় সমান লিখতে পারবো দুরত্ব ডিভাইডেড বাই গতিবেগ, এভাবে। আবার যখন ঘন্টা মিনিট, ঘন্টা কিলোমিটার ঘন্টা, ধরো কিলোমিটার কিমি পার ঘন্টাকে যদি মিটার পার সেকেন্ডে প্রকাশ করতে চাই তাহলে 5-এর 18 দিয়ে গুণ করব। কিমি পার ঘন্টা যেটা থাকবে সেটাকে 5-এর 18 দিয়ে গুণ করলে মিটার পার সেকেন্ডে চলে আসবে। আবার মিটার পার সেকেন্ড থাকলে সেটাকে যদি 18-র 5 দিয়ে গুণ করি সেটা চলে আসবে, 18-র 5 দিয়ে গুণ করলে সেটা চলে আসবে কিমি পার ঘন্টাতে। এবারে যখন ট্রেনের অঙ্কগুলি করব তখন কোনো একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করা মানে ট্রেনের নিজের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য অতিক্রম করা। আবার কোনো একটি ব্যক্তিকে অতিক্রম করা মানে শুধুমাত্র ট্রেনের নিজের দৈর্ঘ্যকেই অতিক্রম করা। তাহলে এইসব সূত্রগুলি পরপর আছে, আমাদের পড়বো সূত্রগুলো আগে, তারপরে কিছু অঙ্ক করব। আচ্ছা, যেগুলো বলছিলাম সেখানে এখানে দেওয়া আছে, স্লাইডে দেওয়া আছে। তাহলে প্রথমে হচ্ছে কি গতিবেগ। গতিবেগ বলেছিলাম দুরত্ব বাই সময়, দুরত্ব সমান গতিবেগ ইন্টু সময়, এগুলো আগেই বলেছি। গতিবেগ সমান যে গতিবেগ কিমি পার আওয়ার এটা আছে, এটাকে যখন মিটার পার সেকেন্ডে প্রকাশ করা হবে তখন 5-এর 18 দিয়ে গুণ করা হবে। আবার মিটার পার সেকেন্ড আছে, সেটাকে কিমি পার আওয়ারে প্রকাশ করতে হলে 18-র 5 দিয়ে গুণ করতে হবে। আবার গতিবেগ এবং সময় পরস্পর ব্যস্তানুপাতিক, মানে বেশি যদি গতিবেগ হয়, কোনো গাড়ি যদি বেশি স্পিডে যায় তখন সময় কম লাগবে, সেই জন্য গতিবেগ এবং সময় ব্যস্তানুপাতিক হয়। তাই গতিবেগের অনুপাত যদি x is to Y হয় তাহলে সময়ের অনুপাত হবে 1/x is to 1/y, বা উল্টে যাবে y is to x হবে, ঠিক আছে। আচ্ছা, এই যে তারপরে এই কয়েকটা জিনিস জানবো কি, একটি ট্রেন কোনো পোস্ট বা স্টেশনে দাঁড়িয়ে থাকা কোনো ব্যক্তিকে অতিক্রম করে তবে ট্রেনটি শুধুমাত্র নিজের দৈর্ঘ্য অতিক্রম করে। আবার যখন কোনো প্ল্যাটফর্ম বা সেতু অতিক্রম করে তখন ট্রেনটি প্ল্যাটফর্ম ও সেতু এবং তার সাথে নিজের মিলিত দৈর্ঘ্যকে অতিক্রম করে। দুটি ট্রেন যখন একই দিকে গতিবেগ হয়, মানে দুটা ট্রেন একই দিকে যাচ্ছে এরকম, তখন তাদের আপেক্ষিক গতিবেগটা হবে কি দুটি ট্রেনের গতিবেগের বিয়োগফল। একটা যদি এক্স কিমি বেগে যায় আর একটা যদি ওয়াই কিমি বেগে যায়, তাহলে যে বেশি বেগে যাচ্ছে, মানে এক্সটা যদি ওয়াই থেকে বড় হয় তখন এক্স থেকে ওয়াই বিয়োগ হয়ে যাবে যদি একমুখী হয় দুটো ট্রেন। আবার যদি বিপরীতমুখী হয়, মানে একটা ট্রেনের দিকে যাচ্ছে ধরো আর একটা ট্রেনের দিকে যাচ্ছে, তখন কি তাদের পরস্পরকে অতিক্রম করার যে আপেক্ষিক বেগ সেটা তখন যোগ হয়ে যাবে, মানে এক্স প্লাস ওয়াই তাদের আপেক্ষিক বেগ হয়ে যাবে, ঠিক আছে? এগুলো জানলাম। এরপরে হচ্ছে কি কয়েকটি সূত্র, যেমন বলছে কি একটি ট্রেন কোনো স্থানে বা কোনো গাড়ি বা যানবাহন এক্স কিমি পার আওয়ার গতিতে গিয়ে আবার ওয়াই কিমি পার আওয়ার গতিতে ফিরে এলো, বা প্রথম অর্ধটা এক্স কিমি পার আওয়ার গতিতে গেল এবং দ্বিতীয় অর্ধটা ওয়াই কিমি পার আওয়ার গতিতে গেল, তাহলে সমগ্র যাত্রাপথের গড় গতিবেগ হচ্ছে কত? 2xy divided by x plus y। এটা শর্টকাট নিয়ম। তারপর বলছে কোনো ব্যক্তি কোনো নির্দিষ্ট দূরত্ব এক্স কিমি পার আওয়ার বেগে গেল, তাহলে তার পি ঘন্টা সময় লাগছে, কিন্তু ওয়াই কিমি পার আওয়ার বেগে গেলে তখন তার কিউ ঘন্টা সময় লাগছে। তাহলে তার অতিক্রান্ত মোট দূরত্ব আমরা লিখতে পারবো কি, গতিবেগের গুণফল ডিভাইডেড বাই গতিবেগের বিয়োগ ইন্টু সময়ের পার্থক্য। এই সূত্রটা যদি মনে রাখি তাহলে এই সূত্র দিয়ে সহজেই করতে পারবো, না হলে অঙ্ক কষে করতে হবে আর কি। তারপরে বলছে দুজন ব্যক্তি দুটি স্থান থেকে একে অপরের দিকে একই সময়ে যাত্রা শুরু করে, তবে তারা পরস্পরকে মিলিত হওয়ার পরে গন্তব্যস্থানে পৌঁছতে সময় লাগে এ এবং বি ঘন্টা, তবে তাদের গতিবেগের অনুপাত জাস্ট বর্গমূল করে দিতে হবে, B root B is to root A। এটা শর্টকাট নিয়ম, আর না হলে অঙ্ক করতে হবে, ঠিক আছে। এরপরে হচ্ছে কি যে নৌকা এবং স্রোতের যে অঙ্কগুলি, সেখানে কি নৌকার বেগ যদি এক্স কিমি পার আওয়ার হয় এবং স্রোতের বেগ যদি ওয়াই কিমি পার আওয়ার হয়, তাহলে অনুকূলে যখন যাবে মানে স্রোতের দিকে যখন যাবে নৌকা, তখন তার নৌকাটির গতিবেগ কি বেড়ে যাবে, স্রোতের দিকে গেলে তার কি যেতে সুবিধা হবে যেন গতিবেগটা বেড়ে যাবে, তখন অনুকূলে নৌকার গতিবেগ হবে এক্স প্লাস ওয়াই কিমি পার ঘন্টা। আবার যখন প্রতিকূলে যাবে মানে স্রোতের এদিকে যদি গতি হয়, নৌকার যদি গতি এদিকে হয় মানে স্রোতকে কাটিয়ে তাকে যেতে হচ্ছে, তখন প্রতিকূলে গতিটা হবে কত, এক্স মাইনাস ওয়াই কিমি পার ঘন্টা। আর নৌকার বেগ পাবো কি সবসময় অনুকূলের বেগ প্লাস প্রতিকূলের বেগ ডিভাইডেড বাই 2, আবার স্রোতের বেগ পাবো কি অনুকূলের বেগ বিযুক্ত প্রতিকূলের বেগ ডিভাইডেড বাই 2। আর এই সূত্রটা যদি মনে রাখতে পারো ভালো, বলছে কি স্থির জলে নৌকার বেগ এক্স কিমি পার আওয়ার এবং স্রোতের বেগ ওয়াই কিমি পার আওয়ার হলে নির্দিষ্ট দূরত্ব গিয়ে আবার ফিরে আসতে যদি জেড ঘন্টা সময় লাগে, তবে মোট দূরত্বটা হবে Z into x square minus y square by 2 x কিমি। এটা ঠিক আছে, এই সূত্রগুলো মনে রাখতে পারলে ভালো, আর না হলে অঙ্ক একটু কষে করতে হবে আর কি। দেখো এবার পরপর অঙ্কগুলো করব। বলছে একটি ট্রেন 45 কিমি পার ঘন্টা বেগে চলেছে, 64 সেকেন্ডে ট্রেনটি দ্বারা অতিক্রান্ত দূরত্ব কত? এবার অপশানগুলো দেখবো কি আছে, অপশান সব কিমিতে আছে, তাহলে আমি কি কিমিতেই রাখবো অঙ্কটাকে, বেকার মিটার পার সেকেন্ডে প্রকাশ করবো না, সেকেন্ডটাকে বরং ঘন্টায় প্রকাশ করে নেবো। তাহলে এক ঘন্টায় যাচ্ছে কত ট্রেনটি? 45 কিমি। তাহলে 60 সেকেন্ড, 60 নয় 64 সেকেন্ড, তাহলে 64 সেকেন্ডকে আমি ঘন্টায় প্রকাশ করে নেবো। তাহলে 64 সেকেন্ড এটাকে যদি ঘন্টায় প্রকাশ করি, এক ঘন্টা সমান কত সেকেন্ড? 3600 সেকেন্ড।
তাহলে সেকেন্ডকে যদি ঘন্টায় প্রকাশ করতে হয় তাহলে 3600 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 64 ডিভাইডেড বাই 3600 ঘন্টা। তাহলে এই টাইমে কতটা দূরত্ব গেছে বার করলেই হবে, 45 ইন্টু 64 ডিভাইডেড বাই 3600। তাহলে এবারে কাটাকুটি করলে হচ্ছে কত, 15, 3 15 45, 15 দুগুণে 30, 15 4 60, 0। আবার যদি 4 দিয়ে করা হয় বা 8 দিয়ে করা হয়, 8 3 24, 0, আর এটাকে 8 8 64। আচ্ছা, আবার যদি 3 দিয়ে করা হয় 3 10 30, তাহলে 8/10 মানে কত, 0.8 কিমি। তাহলে এর অপশানটা সঠিক হচ্ছে 0.8 কিমি। তারপরের অঙ্কটা বলছে একটি গাড়ি প্রথম 10 কিমি, একটি গাড়ি প্রথম 10 কিমি 4 কিমি পার ঘন্টা গতিতে এবং পরের 10 কিমি 2 কিমি পার ঘন্টা গতিতে অতিক্রম করলো, তাহলে কিমি পার ঘন্টাতে গাড়ির গড় গতিবেগ নির্ণয় করতে বলছে। তাহলে এই প্রথম যে সূত্রটা পড়ছিলাম যে প্রথম অর্ধ, ফার্স্ট অর্ধ হচ্ছে এক্স কিমি পার ঘন্টা বেগে যাচ্ছে, আর সেকেন্ড অর্ধ যদি ওয়াই কিমি পার ঘন্টা বেগে যায় তাহলে তার গড় গতিবেগ কী ছিল সূত্রটা, যে 2xy divided by x plus y, এটা ছিল। তাহলে এখানে কি, এখানে এই যে এক্স কিমি পার ঘন্টা মানে এক্স সমান এখানে কত 4, আর ওয়াই কিমি পার এই যে 2 কিমি পার ঘন্টা বাকি অর্ধেকটা, তাহলে ওয়াই সমান বলতে পারি 2। তাহলে এই সূত্রটা যদি বসাই 2 into 4 into 2 divided by 4 plus 2, এটা সমান হচ্ছে কত, 8 দুগুণে 16, আচ্ছা 2 6, তাহলে এটা আসছে কত 2 3 দুগুণে 6, 2 আসছে 16, 8/3, 8/3 মানে এখানে দশমিকে আছে, মানে দশমিকে বার করতে হবে 3 দুগুণে 6, আবার 2 আসছে তাহলে 3 6 18, আবার 2 আসবে, আবার 3 6 18, আবার 2 আসবে, আবার 3 6 18, এরকম করে চলতেই থাকবে। তাহলে এটাকে আমরা লিখতে পারি 2.67 কিমি প্রায়, কিমি পার ঘন্টা প্রায় এটা। তাহলে এটা হচ্ছে এর অপশানটিতে আছে, তাহলে এটা হবে উত্তর। তারপরের অঙ্কটা হচ্ছে কি, একটি 280 মিটার লম্বা ট্রেন তার 3 গুণ লম্বা প্ল্যাটফর্মকে 6 মিনিট 40 সেকেন্ডে অতিক্রম করলো, তাহলে ট্রেনটির গতিবেগ কত? অপশানগুলো দেখবো কি মিটার পার সেকেন্ডে আছে, তাহলে মিটার পার সেকেন্ডে আমাকে মিটারে তো এটা আছে, তাহলে এই টাইমটাকে সেকেন্ডে প্রকাশ করলেই হয়ে যাবে। তাহলে 3 গুণ প্ল্যাটফর্মের দৈর্ঘ্য, ট্রেনটি মোট যে পথ এই 6 মিনিট 40 সেকেন্ডে যে দৈর্ঘ্য অতিক্রম করেছে সেটা কি, সেটা প্ল্যাটফর্মের দৈর্ঘ্য প্লাস নিজের দৈর্ঘ্য সবসময়। তাহলে প্ল্যাটফর্মের দৈর্ঘ্যটা কত, 280 গুণিত 3, প্ল্যাটফর্মের দৈর্ঘ্য 3 গুণ বলছে ট্রেনের, তাহলে এটা কত হচ্ছে 0 3 8 24 4, 3 2 6 2 8, 840।
আর ট্রেনটির কত মিটার লম্বা? 280 মিটার লম্বা, তাহলে যোগ করতে হবে ট্রেনটার দৈর্ঘ্য 280, তাহলে 0 8 4 12 2, হাতে থাকে 1, তাহলে 1120 মিটার। 1120 মিটার মোট দৈর্ঘ্য ট্রেনটি অতিক্রম করেছে কত মিনিটে? 6 মিনিট 40 সেকেন্ড। এবার সেকেন্ডে বার করবো, 6 মিনিট 40 সেকেন্ড এইটা সমান কত সেকেন্ড? 6 ইন্টু 6 ইন্টু 60 যুক্ত 40 সেকেন্ড, তাহলে এটা সমান হচ্ছে 36, 360 যুক্ত 40 সমান 400 সেকেন্ড। তাহলে 400 সেকেন্ডে 1120 মিটার যাচ্ছে, তাহলে এক সেকেন্ডে কত যাবে? তাহলে 400 সেকেন্ডে হচ্ছে কত? 1120, তাহলে এক সেকেন্ডে হচ্ছে কত? 1120 ডিভাইডেড বাই 400, 0 0 কাটলো 10, 4 দিয়ে যদি এটাকে যায় 4 2 8, 3 4 আটে 32, তাহলে 28 বাই 10 মানে কত? 2.8, তাহলে 2.8 মিটার পার সেকেন্ড, এটি হচ্ছে অ্যান্সার। তাহলে বি এর অপশানটা হচ্ছে 2.8 মিটার পার সেকেন্ড। তারপরের অঙ্কটা দেখবো কি বলছে, একটি গাড়ি প্রতি সেকেন্ডে 8 মিটার দূরত্ব অতিক্রম করে, তাহলে ওই গাড়ির গতিবেগ কত, মানে কিমি পার আওয়ারে বার করতে হবে। তাহলে মিটার পার সেকেন্ডকে কিমি পার আওয়ারে পরিণত করার জন্য কত দিয়ে গুণ করা হচ্ছিল? মিটার পার সেকেন্ডকে কিমি পার আওয়ারে পরিণত করার জন্য কি 18/5 দিয়ে আমরা গুণ করছিলাম। তাহলে এই 8 মিটার এটাকে যদি 18/5 দিয়ে গুণ করি তাহলে এটা কিমি পার আওয়ারে চলে আসবে। তাহলে এটা কত হচ্ছে? 18/5 দিয়ে গুণ করলে 28 64 4, হাতে থাকে 28 64 4, হাতে থাকে 6, 8 একে 8 6 14, তাহলে 144 ডিভাইডেড বাই 5, তাহলে 5 মানে 10, 5 আষ্টে 40, আবার 0, 5 আষ্টে 40, তাহলে 28.8 কিমি পার আওয়ার। তাহলে এইটি হচ্ছে অ্যান্সার। তাহলে বি এর অপশানটা সঠিক হবে। তারপরের অঙ্কটা বলছে কি, একজন মাঝি স্রোতের অনুকূলে এবং প্রতিকূলে বেগ যথাক্রমে, স্রোতের অনুকূলে বেগ হচ্ছে 13 কিমি, স্রোতের অনুকূলে বেগ হচ্ছে তার 13 কিমি পার ঘন্টা এবং প্রতিকূলে বেগ হচ্ছে কত? 9 কিমি পার ঘন্টা। তাহলে স্থির জলে নৌকার গতিবেগ কত? তাহলে স্থির জলে নৌকার বেগ ধরবো কি, স্থির জলে নৌকার বেগ, স্থির জলে নৌকার বেগ x কিমি পার ঘন্টা, আর স্রোতের বেগ y কিমি পার ঘন্টা। তাহলে অনুকূলে বেগ কত হবে? অনুকূলে বেগ x plus, অনুকূলে হয় কি স্রোতের বেগ আর নৌকার বেগ আর স্রোতের বেগ যোগ হয়ে যায়, তাহলে x plus Y কিমি পার ঘন্টা। আর প্রতিকূলে বেগ কি হবে?
প্রতিকূলে বেগ এক্স মাইনাস ওয়াই কিমি পার ঘন্টা। তাহলে দেওয়া আছে কি এক্স প্লাস ওয়াই সমান 13 আর এক্স মাইনাস ওয়াই সমান 9। তাহলে এটা যোগ করলে কি হচ্ছে, ওয়াইটা কেটে যাচ্ছে, টু এক্স সমান পাচ্ছি আমরা 22, তাহলে এক্স সমান কত হবে 11। তাহলে স্রোতের বেগটা কত হচ্ছে, এক্সট্রা নৌকার বেগ ধরা ছিল, তাহলে নৌকার বেগ কত হচ্ছে 11। আচ্ছা, এটা ছাড়াও আরও একটা শর্টকাট নিয়ম আমরা পড়েছিলাম একটু আগেই সূত্রে, যে স্রোতের বেগ সমান মানে নৌকার বেগ সমান, নৌকার বেগ সমান এটা সমান কি ছিল, অনুকূলে বেগ যুক্ত প্রতিকূলে বেগ ডিভাইডেড বাই 2 ছিল। তাহলে অনুকূলে বেগটা কত 13, প্রতিকূলে বেগ কত 9 ডিভাইডেড বাই 2 সমান 22 বাই 2 সমান কত 11 কিমি পার ঘন্টা। তাহলে এইটা শর্টকাট অনেক পদ্ধতি, তাহলে এইটা করবে শর্ট ঠিক এইভাবে করবে, এটা একটু বড় হয়ে যাবে অঙ্কটা করলে। তাহলে তারপরের অঙ্কটা দেখো, বলছে একটি ট্রেন 36 সেকেন্ডে, একটি ট্রেন 36 সেকেন্ডে 550 মিটার দৈর্ঘ্য প্ল্যাটফর্ম অতিক্রম করে। ট্রেনটির গতিবেগ 70 কিমি পার ঘন্টা হলে দৈর্ঘ্য কত ছিল? তাহলে এই যে কিমি পার ঘন্টাকে এটা মিটারে দেওয়া আছে, কিমি পার ঘন্টাকে আমরা মিটার পার সেকেন্ডে পরিণত করলাম। তাহলে কিমি পার আওয়ারকে, কিমি পার ঘন্টাকে মিটার পার সেকেন্ডে পরিণত করতে হলে কত দিয়ে গুণ করতে হচ্ছিল? কিমি পার ঘন্টাকে মিটার পার সেকেন্ডে পরিণত করতে হলে 5-এর 18 দিয়ে গুণ করছিল। তাহলে 70 কিমি কে এটা যদি মিটার পার সেকেন্ডে পরিণত করি তাহলে 70 গুণিত 5-এর 18 এটা দিয়ে গুণ করলেই হবে। এইটাই হয়ে গেল কি মিটার পার সেকেন্ড। তাহলে এক সেকেন্ডে এতটা দূরত্ব যায়, তাহলে 3600 সেকেন্ডে কতটা যাবে? না 3600 নয়, 36 সেকেন্ডে। তাহলে 36 গুণিত 70 গুণিত 5 বাই 18, একদম শেষে গুণ করবো, কাটাকুটি করবো, দিলে কি সুবিধা হবে। তাহলে 18 দুগুণে 36, তাহলে এটা কত হচ্ছে 5 দুগুণে 10 আর 7 70 মানে 700, তাহলে 700 মিটার যাবে। তাহলে 3600 সেকেন্ডে ট্রেনটি কত মিটার গেছে? 700 মিটার। তার মধ্যে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কত? 550। তাহলে ট্রেনটির দৈর্ঘ্য কত? তাহলে 700 বিযুক্ত 550 সমান কত? বিয়োগ করলে 150। তাহলে ট্রেনটির দৈর্ঘ্য কত হচ্ছে? 150 মিটার। ঠিক আছে, তারপরের অঙ্কটা দেখো, বলছে এক ব্যক্তি স্রোতের অনুকূলে 15 কিমি এবং স্রোতের প্রতিকূলে 3 কিমি যেতে মোট 4 ঘন্টা সময় লাগে। আবার স্রোতের অনুকূলে 20 কিমি এবং প্রতিকূলে 15 কিমি যেতে টোটাল 9 ঘন্টা সময় লাগে। স্থির জলে নৌকার বেগ ঘন্টায় কত কিমি? তাহলে এটা একটু কষে করতে হবে, এটা কোনো শর্টকাট নিয়মে হবে না। তাহলে স্থির জলে নৌকার বেগ ধরলাম কি, স্থির জলে নৌকার বেগ সমান এক্স ধরে নিলাম, আর স্রোতের বেগ এটা সমান ওয়াই ধরলাম। তাহলে অনুকূলে বেগটা কত? অনুকূলে বেগ হচ্ছে এক্স প্লাস ওয়াই কিমি পার ঘন্টা, আর প্রতিকূলে বেগ হচ্ছে কত? এক্স মাইনাস ওয়াই কিমি পার ঘন্টা। তাহলে অনুকূলে 15 কিমি যেতে কত সময় লাগবে? 15 divided by x plus y. আর 3 কিমি যেতে কত সময় লাগবে এবং প্রতিকূলে 3 কিমি যেতে সময় লাগবে 3 divided by x minus y. এই টোটাল টাইমটা টোটাল কত লাগছে? 4 ঘন্টা। তাহলে এটা সমান লিখতে পারি 4। সেমভাবে আবার 20 কিমি যেতে অনুকূলে সময় লাগবে কত? এক্স প্লাস ওয়াই। আবার প্রতিকূলে 15 কিমি যেতে সময় লাগবে কত? এক্স মাইনাস ওয়াই। এটা সমান হচ্ছে কত? 3। এটা সমান 3 নয়, 9 বলা আছে, এটা সমান 9। তাহলে এই দুটা থেকে আমাকে কি এক্স আর ওয়াই এর মান বার করলেই হবে। এটা 1 নম্বর, এটাকে যদি 2 নম্বর লিখি, তাহলে আগে আমরা কি করব, এক নম্বরকে যদি 5 দিয়ে গুণ করে দিই তাহলে পাচ্ছি কত? 15 পাঁচে 75 divided by x plus y plus এটা হচ্ছে 5 দিয়ে গুণ হয়েছে মানে 5 3 15 divided by x minus y, এটা সমান কত? 5 4 20। আবার 2 নম্বরকে যদি 1 দিয়ে গুণ করি তাহলে এটা 20 divided by x plus y আর এটা plus 15 divided by x minus y, এটা সমান কত? 9। এটাকে কোনো গুণ করা হয়নি, তাহলে এটাকে যদি এবারে বিয়োগ করে দিই তাহলে এটা মাইনাস, এখানে মাইনাস হবে আর এখানে মাইনাস হবে, তাহলে এটা কেটে যাচ্ছে। তাহলে এটা বিয়োগ করলে কত পড়ে থাকবে? 20, 75 থেকে 20 বিয়োগ হয়ে গেলে কত? 55। 55 divided by x plus y, এটা সমান কত হচ্ছে? 20 থেকে 9 বিয়োগ করলে কত? 11। তাহলে অতএব এক্স প্লাস ওয়াই এটা সমান পেয়ে যাচ্ছি কত? 55 ডিভাইডেড বাই 11, এটা সমান হচ্ছে কত? 5। তাহলে এক্স প্লাস ওয়াই এর মান পেয়ে গেলাম কত? 5। তাহলে এবারে এক্স মাইনাস ওয়াই এর মানটা কি যে কোনো একটা থেকে পেয়ে যাবো, 1 বা 2 থেকে। তাহলে 1 নম্বর থেকে পাবো কি, 1 নম্বর থেকে 15 ডিভাইডেড বাই এক্স প্লাস ওয়াই এর মান বসলাম 5 plus 3 divided by x minus y, এটা সমান কত? 4, বা 3 divided by x minus y, এটা সমান কত? 5 3 15, 3টা যদি এদিকে চলে আসে কত? 4 মাইনাস 3, 4 মাইনাস 3, তাহলে 1 পাবো। তাহলে এখান থেকে পাচ্ছি কত? 3 divided by x minus y, এটা সমান কত? 1, বা এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে কত? 3। তাহলে এবারে করব কি, এক্স প্লাস ওয়াই এটা সমান 5, আর এক্স মাইনাস ওয়াই এটা সমান হচ্ছে কত? 3। এটাকে যোগ করলেই কি হবে, এটা কেটে যাচ্ছে, তাহলে 2x সমান কত? 8, তাহলে এক্স সমান কত হচ্ছে? 4। তাহলে স্থির জলে নৌকার বেগ ধরা ছিল কত? এক্স, তাহলে এক্সের মান পাচ্ছি কত? 4। তাহলে এইভাবে আমরা করতে পারি।